জানে, ঈশ্বরের পরাক্রম কার্যকে জানে, তারা বিশ্বাস করে, কিন্তু তা সত্ত্বেও তারা ঈশ্বরের চরণতলে এসে তার আরাধনা, তার প্রশংসা করার সে সুযোগকে পায় না। কিন্তু আমরা ধন্য যে আমরা এত রৌদ্রের মধ্যে, এত গরমের মধ্যে, আমরা কষ্টের মধ্যেও আমরা প্রভুর কাছে, ঈশ্বরের কাছে আসতে পেরেছি। তো আসুন আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করি, যে যে বিষয়ে যখন প্রভু যীশু এই পৃথিবীতে ছিলেন তো কিছু লোক তার পিছনে লেগেছিল। আজকে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো আমার সাথে খুলবেন মথিলিখিত সুসমাচার তার বাইশ অধ্যায়। বাইশ অধ্যায় আমরা আজকে পনেরো পদ থেকে আলোচনা করব আর সাঁইত্রিশ পদ পর্যন্ত আমরা স্টপ করব। যখন প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে ছিলেন, তিনি যখন অনেক মানুষকে উপদেশ, তার আজ্ঞাকে তারা সে শিখিয়েছিলেন, তখন কিছু মানুষ তার পিছনে লেগেছিল। আর সেই লোকগুলি হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ ছিল না। তারা তারা শাস্ত্রকে অধ্যয়ন করত, তারা অনেক কিছু বই পড়ে তাদের জ্ঞানকে তারা অর্জন করত। কিন্তু তার সত্ত্বেও তাদের যে প্রশ্ন, সে ঈশ্বরের কাছে যিনি সমস্ত কিছুকে বানিয়েছেন, তারা ভেবেছিল যে আমাদের জ্ঞানের কাছে আর কেউ আমাদের সাথে মানে পারে না, আমরাই হচ্ছি সব থেকে জ্ঞানী, আমরাই হচ্ছি সব থেকে বুদ্ধিমানী। কিন্তু প্রভু হচ্ছে জ্ঞানের সর্বজ্ঞানী। আমরা অনেক সময় আমরা আরাধনায় বলে থাকি যে প্রভু হচ্ছে আমাদের সর্বজ্ঞানী, সর্বব্যাপী, সর্বশক্তিমান ঈশ্বর। তার সামনে সেই প্রশ্নকে যখন তারা নিয়ে আসছে, তারা মনে করেছিল যে প্রভু তার উত্তর দিতে পারবে, হয়তো আমরা তাকে বোকা বানাতে পারবো, কিন্তু তারা সেরকম বানাতে প্রভুকে পারেনি। আজকে আমরা তাদের চরিত্র নিয়ে আমরা আলোচনা করব। আর সেই লোকেরা হচ্ছে ফরিসি, যারা অনেক নিজেকে পণ্ডিত মনে করত, যারা নিজেকে অনেক জ্ঞানী মনে করত, যারা নিজেকে অনেক চালাক মনে করত। আজকে আমরা তাদের বিষয়ে আলোচনা করব যে প্রভুর কাছে তারা কি প্রশ্নকে নিয়ে এসেছিল আর তারা অন্তঃকরণে তারা কি মনে করেছিল, যে হয়তো ভেবেছিল যে তারা হয়তো সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না, কিন্তু প্রভু সেখান থেকে আমাদের পালিয়ে যায়নি, সেই উত্তর তাদেরকে দিয়েছে এবং সেখান থেকে সেই ফরিসিরা চলে গিয়েছিল। আসুন আমরা প্রথমে এক পদকে আমরা পড়ি।
হ্যাঁ, পনেরো পদে পড়ি।
তখন ফরিসীরা গিয়া মন্ত্রণা করিল, কিরূপে তাহাকে কথার ফাঁদে ফেলিতে পারে।
হ্যাঁ, কি মন্ত্রণা করলো? যেন প্রভু যিশুকে ফাঁদে ফেলাতে পারে। তাদের মন্ত্রণা হচ্ছে কি? মন্দ। তারা ভালো বিষয়ের জন্য সে প্রভুর কাছে তারা প্রশ্নকে নিয়ে যায়নি, তারা মন্ত্রণাকে নিয়ে যায়নি, তারা মন্দ বিষয়ে সে মন্ত্রণা করলো যেন প্রভুকে ফাঁদে ফেলানো যায়। তো যখন প্রভু তাদের অন্তঃকরণকে জানলেন, প্রভু তাদেরকে প্রশ্ন করছে যে তোমরা কেন আমাকে পরীক্ষাভাবে তোমরা পরীক্ষা করতে এসেছো? যখন আমরা পরের পদগুলো পড়ব তখন আমরা জানতে পারবো। ষোলো পদ এবং সতেরো পদ।
আর তাহারা হেরোদীয়দের সহিত আপনাদের শিষ্যগণকে দিয়া তাহাদি তাহাকে বলিয়া পাঠাইল, গুরু, আমরা জানি আপনি সত্য এবং সত্যরূপে ঈশ্বরের পথের বিষয়ে শিক্ষা দিতেছেন এবং আপনি কাহারও বিষয়ে ভীত নহেন, কেননা আপনি মনুষ্যের মুখাপেক্ষা করেন না।
হ্যাঁ, যে আপনি কারো মুখাপেক্ষা করেন না, কিন্তু আপনার কাছে এক আমরা প্রশ্নকে নিয়ে এসেছি, আর সেই প্রশ্নটা হচ্ছে কি? আঠারো পদে আমরা দেখব,
সতর্ক।
আঠারো পদে।
ভালো। কিন্তু যিশু তাহাদিগকে তাহাদের দুষ্টমি বুঝিয়া কহিলেন, কপটীরা, আমার পরীক্ষা কেন করিতেছ?
হ্যাঁ, তারা প্রশ্ন নিয়ে এসেছিল সতেরো পদে, কিন্তু প্রভু যিশু তাদেরকে বলল যে, কিন্তু যিশু তাদেরকে দুষ্টামি বুঝিয়া কইলেন, কপটীরা আমার পরীক্ষা কেন করিতেছ? কেন তিনি না অন্তর্যামী ঈশ্বর ছিলেন, আর তার কাছে সে প্রশ্নকে তারা নিয়ে আসছে, আর সেটা তারা সতেরো পদে বলছে যে ভালো আমাদিগকে বলুন, আপনার মতো কি কেশরকে কর দেওয়া বিধি কি না? তিনি উনিশ পদে বলছেন, উত্তর দিচ্ছেন সেই পদে কি বলছে উনিশ পদে
উনিশ পদ, সেই কয়েক সেই করের মুদ্রা আমাকে দেখাও। তখন তাহারা তাহার নিকটে একটি দিনার আনিল।
আর কুড়ি পদে।
তিনি তাহাদিগকে কহিলেন, এই মূর্তি ও এই নাম কাহার? তাহারা বলিল, কৈসরের।
হ্যাঁ, তাদেরকে বললেন যে একটা দিনার তোমরা আমার কাছে আনো।
তখন
দিনার মানে হচ্ছে একটা মুদ্রা, আর সেটা ছিল তখনকার রূপো বা সোনা দিয়ে তৈরি ছিল, আর সেটার মূল্য অনেক ছিল। সেটা যখন প্রভু যীশু তাদের কাছে দেখতে চাইলেন যে সেই দিনারের মধ্যে কার ছবি আছে, সে ফরিসিরা বললেন যে কেশরের ছবি আছে। তখন প্রভু যীশু এক সুন্দর উত্তরকে তাদের তাদের কাছে তিনি দিচ্ছেন। তারা যখন সেই উত্তরকে তারা শুনল, তারা আশ্চর্য জ্ঞান করে তারা সেখান থেকে পালিয়ে গেল। তারা হয়তো ভেবেছিল যে এখানেই আমরা প্রভুকে আমরা ফাঁদে ফেলাতে পারব। তারা নিজেকে অনেক চালাক মনে করেছিল, তারা নিজেকে অনেক বুদ্ধিমান করেছিল, কিন্তু সেটা সেখানে তারা সাকসেস হতে পারেনি। আর প্রভু সেটা তাদেরকে সেই উত্তরে তাদেরকে সেই উত্তর তাদেরকে দিলেন। আর সেটা আমরা একুশ পদে পাই।
তখন তিনি তাহাদের কহিলেন, তবে কৈসরের যাহা যাহা কৈসরকে দেও, আর ঈশ্বরের যাহা যাহা ঈশ্বরকে দেও।
হ্যাঁ, তখন প্রভু যীশু কি বললেন? যে তখন তিনি তাদেরকে কইলেন, তবে কেশরের যা যা কেশরকে দাও, আর ঈশ্বরের যা যা ঈশ্বরকে দাও। যখন তারা এই কথাকে তারা শুনলেন, তারা আশ্চর্য জ্ঞান করলেন। তারা ভেবেছিলেন যে এখানে আমরা প্রভুকে ফাঁদে ফেলাবো, কিন্তু তারা পারেনি। তাই প্রিয় বিশ্বাসীরা, আমরা এখানে কি বুঝতে পারি? যে তিনি হচ্ছেন অন্তর্যামী ঈশ্বর। তিনি তাদের অন্তরকে জানতেন যে তারা কি প্রশ্ন নিয়ে তারা আমার কাছে এসেছে। যখন আমরাও ঈশ্বরের কাছে, প্রভুর কাছে কিছু প্রশ্ন নিয়ে আসি, তারা সে আমাদের অন্তঃকরণকে তিনি জানেন, কিন্তু জানেন তিনি আমাদেরকে প্রেম করেন। সে প্রেমের কারণে সেই উত্তর আমরা সেই প্রভুর কাছে পাই। যদি আমরা মন্দভাবে আসি, তাও প্রভু ঈশ্বর তিনি আমাদের অন্তঃকরণকে জানেন। যদি আমরা ভালোভাবে আসি, তাও আমাদের অন্তঃকরণকে সেই ঈশ্বর জানেন। আর সেই অন্তঃকরণকে তা সে জেনেছিল যে তারা আমাকে ফাঁদে ফেলার জন্যই তারা আমার কাছে সেই প্রশ্নকে নিয়ে এসেছে, কিন্তু প্রভু সেখান থেকে পালিয়ে যায়নি, সেই উত্তর তাদেরকে দিয়েছে। যেটা রাজার সেটা রাজাকে দাও, আর যেটা ঈশ্বরের সেটা ঈশ্বরকে দাও। তাদের কাছে আর কোনো প্রশ্ন ছিল না। তারা মাথা নিচু করে সেখান থেকে তারা পালিয়ে গেছে। আর সেটা আমরা বাইশ পদে পাই।
এই কথা শুনিয়া তাহারা আশ্চর্য জ্ঞান করিল এবং তাহাকে ছাড়িয়া চলিয়া গেল।
তাকে ছাড়িয়া সেখান থেকে চলে গেল। তারা প্রভু যিশুকে তারা ফাঁদে পালাতে পারেনি। তারা অনেক চেষ্টা করেছিল, শুধু একবার দুইবার করেছে তা নয়, তারা অনেকবার প্রভু যিশুকে ফাঁদে ফেলার তারা চেষ্টা করেছে, কিন্তু তারা জানতো না যে তারা সে সমস্ত কিছুকে জানে। আর আরেকটা দলের বিষয়ে আমরা জানি, সদ্দূকী দলের। সেই ঘটনাতে আমরা যাব না, কিন্তু কিছু কিছু পদ পড়ে আমরা ডাইরেক্ট যে নতুন নিয়মে আমাদেরকে দুটি আজ্ঞা দিয়েছেন, সে একটা আজ্ঞার বিষয়ে আজকে আমরা আলোচনা করব। এবং ফরিসি সদ্দূকীদের আচার ব্যবহারের সম্বন্ধে আজকে আমরা একটু আমাদের ব্যবহার নিয়ে আমরা আলোচনা করব। আমি বিশ্বাস করি যে হ্যাঁ, ফরিসি সদ্দূকীরা চালাক ছিল, কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে আমরাও কিন্তু কম চালাক নয়। আমরা অনেক সময় ঈশ্বরের কাছে চালাক হতে চাই, কিন্তু আমরা জানি না যে সমস্ত চালাকি তিনি আমাদের জানেন। আমরা তার কাছে দাঁড়াতে পারি না, কিন্তু তার সত্ত্বেও আমরা অনেক সময় ঈশ্বরকে ফাঁকি দিয়ে থাকি। আর তারা সেই কাজটাই করেছিল। তারা ঈশ্বরের কাছে ভালো মন নিয়ে তারা আসেনি, যেন তাকে ফাঁদে ফেলানো যায় সেই বিষয়ে এসেছিল। আজকে প্রভু যিশুর কাছে অনেকে আসে, কিন্তু তারা ভালো বিষয়ে আসে না, তারা মন্দ বিষয় নিয়ে আসে। তো প্রিয় বিশ্বাসীরা, যখন আমরা প্রভুর সত্যকে জেনেছি, প্রভুর পথকে জেনেছি, যেন আমরা তার সে পরাক্রম কার্যকে আমরা জানার চেষ্টা করি, তার জ্ঞানকে বুঝার আমরা চেষ্টা করি। আর সেটাই প্রভু যখন তাদেরকে বলছেন, আমরা উনত্রিশ উনত্রিশ পদ, হ্যাঁ উনত্রিশ পদে আমরা পড়ব।
যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, তোমরা ভ্রান্ত হইতেছ, কারণ তোমরা না জানো শাস্ত্র, না জানো ঈশ্বরের পরাক্রম।
হ্যাঁ, কেন বলছে? কারণ সদ্দূকীরাও তারা প্রশ্ন করেছিল। কি প্রশ্ন করেছিল? আর সে ঘটনা আমরাও জানি। যখন আমরা তেইশ পদ থেকে পড়ব সেই ঘটনার বিষয়ে লেখা আছে, কিন্তু আমরা সেই বিষয়ে যাব না আজকে। আমরা সেই ঘটনাকে সবাই জানি যে স্বর্গে আমরা কেমন থাকবো, স্বর্গদূতের ন্যায় থাকবো। আর সে বিষয়ে তারা জানতো না, আর তারা নিজেকে জ্ঞানী মনে করত। তারা অনেক অধ্যয়ন করেছে, অনেক বইকে তারা পড়েছে, কিন্তু তার সত্ত্বেও তারা সেই বিষয়টিকে তারা জানতে পারে না যে স্বর্গে আমরা কীরূপ থাকবো। আর সেটার উত্তর যখন প্রভু তাদেরকে দিচ্ছেন, তখন তিনি প্রভু বলছেন যে যিশু উত্তর করিয়া তাদেরকে কহিলেন, তোমরা ভ্রান্ত হইতেছ, কারণ তোমরা না জানো শাস্ত্র, না জানো ঈশ্বরের পরাক্রম।
প্রিয় বিশ্বাসীরা, আমাদেরকে জানতে হবে ঈশ্বরের পরাক্রমকে, আমাদেরকে জানতে হবে সেই ঈশ্বরের কাজকে, সেই ঈশ্বরের জ্ঞানকে। যদি আমরা এখনো পর্যন্ত না জানি, যেন আমরা চিন্তা করি যে আমরা ঈশ্বরের কাছে যে এসেছি, ঈশ্বর আমাদের জন্য কি পরিকল্পনা রেখেছে, আমার জন্য ঈশ্বর কি পরাক্রম রেখেছে, আমাদের প্রত্যেককে জানা জরুরি আছে। আর সেটা তার বিষয়ে জানার জন্য তারা সেই প্রশ্নকে নিয়ে আসেনি। যখন আমরা এসেছি, যেন আমরা জানার চেষ্টা করি যে ঈশ্বরের পরাক্রম কি, ঈশ্বরের জ্ঞান কি, সেটা যেন আমরা জানার চেষ্টা করি। কেননা তিনি বলছেন এক বত্রিশ পদে বলছেন,
পঁয়ত্রিশ পদ। তিনি বলেন, আমি অব্রাহামের ঈশ্বর, ইসহাকের ঈশ্বর ও যাকোবের ঈশ্বর। ঈশ্বর মৃতদের ঈশ্বর নহেন, কিন্তু জীবিতদের।
হ্যাঁ, সেখানে তাদেরকে উত্তর দিচ্ছেন যে আমি আব্রাহামের ঈশ্বর, আমি ইসাকের ঈশ্বর ও যাকোবের ঈশ্বর। ঈশ্বর মৃতদের ঈশ্বর নন, কিন্তু জীবিতদের ঈশ্বর। যখন তারা সেই উত্তরকেও পেলেন, তারা সেখান থেকে গেল, আর সে খবর ফরিসিরা জানতে পারল যে সদ্দূকীরাও প্রভু যিশুর কাছে বোকা হয়েছে। সে প্রশ্নকে নিয়ে গিয়েছিল, কিন্তু তারাও সেই প্রশ্নের উত্তরকে পেয়ে তারা প্রভু যিশুর কাছ থেকে চলে এসেছে। কিন্তু চলে এসে তারা কি মন্ত্রণা করলো? তারা এক হওয়ার মন্ত্রণা করলো, যেন প্রভুকে আরো ফাঁদে ফেলানো যায়। সেটা আমরা পাই চৌত্রিশ পদে।
ফরিসীরা যখন শুনিতে পাইল তিনি সদ্দূকীদিগকে নিরুত্তর করিয়াছেন, তখন তাহারা একসঙ্গে আসিয়া জুটিল।
হ্যাঁ,
আর তাহাদের মধ্যে এক ব্যক্তি, একজন ব্যবস্থাবেত্তা, পরীক্ষাভাবে তাহাকে জিজ্ঞাসা করিল, গুরু, ব্যবস্থার মধ্যে কোন আজ্ঞা মহৎ?
আর সেই আজ্ঞা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমরা পালন করার চেষ্টা করি। তারা এক হয়ে গেল যে এখন আমরা দুই দল মিলে প্রভু যিশুর কাছে যাব আর একটা প্রশ্ন করব, এইবার প্রভু তাকে ফাঁদে ফেলার সুযোগ আছে, কারণ আমরা দুইটা দলেই এক হয়ে এবার প্রভু যিশুর কাছে যাব। কিন্তু সেখানেও পারে, তারা যখনই গেছে প্রভু যিশুর কাছে তখনই তারা হেরে এসেছে। তারা চেয়েছিল যেন প্রভু যিশুকে আমরা জব্দ করতে পারি, তাকে ফাঁদে ফেলাতে পারি, সে যেন আমাদের উপরে আর প্রশ্নকে উত্তর দিতে না পারে, কিন্তু তারা সে কাজে সফল হতে পারেনি।
তাদের ব্যবহার আচার যে প্রভুর কাছে সে প্রকাশ পেয়েছিল, সে মন্দ মন্ত্র নিয়ে সে প্রভুর কাছে গিয়েছিল, আর সমস্ত কিছু ঈশ্বর জানতেন। আর যখন ফরিসিরা এবং সদ্দূকীরা একত্রিত হয়ে আবার এক গুরুকে সে প্রশ্নের জন্য পাঠায় যে এই দুটি আজ্ঞার মধ্যে কোনটি মহৎ, আর সেই আজ্ঞা আমরা সাঁইত্রিশ পদে পাই।
তিনি তাহাকে কহিলেন, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে।
হ্যাঁ, আজকে আমরা একটি আজ্ঞার উপরেই আজকে আমরা আলোচনা করব যে যখন আমরা ঈশ্বরের কাছে আসি, আমাদের মন, আমাদের অন্তঃকরণ, আমাদের প্রাণ কি এক হয়ে ঈশ্বরের কাছে আসি? যখন আমরা মুখে স্বীকার করি যে আমরা প্রভুকে বিশ্বাস করি এবং প্রভুর কাছে আমরা সেই গ্রাহ্য বলিকে নিয়ে আসি, তখন কি আমাদের মন, আমাদের প্রাণ, আমাদের অন্তঃকরণ কি এক থাকে? আজকে অনেক মানুষ আছে, তারা যখন কাজের বাহানা দিয়ে তারা পার হতে চায়, আমাদেরকে অনেক দুঃখ লাগে। তারা মুখে স্বীকার করে যে হ্যাঁ আমরা বিশ্বাস করি, হ্যাঁ আমরা প্রভু যিশুর কাছে যাই, কিন্তু যখন প্রভুর সময় আসে, যখন প্রভুকে সময় দেওয়ার সেই সময় আসে, তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমরা এখানে প্রত্যেকে আসতে পেরেছি, আমাদের মতো ধন্য আর কেউ নেই। অনেকে বাহানা মারতে চায়, ঈশ্বরের কাছে চালাক হতে চায়। আমরা সবসময় দোষারোপ করে থাকি যে ফরিসিরা আর সদ্দূকীরাই চালাক ছিল, আমরাও কিন্তু কম চালাক নয়। আমরা ঈশ্বরকে বোকা বানাতে চাই, আমরা ঈশ্বরকে সময় দিতে চাই না, আমাদের নিজের ইচ্ছা মতো আমরা জীবনযাপন করতে চাই। আজকে বিশ্বাসীদের মধ্যেও আমরা অনেক ফরিসি আর সদ্দূকী দেখতে পাই। তারা নিজেকে অনেক চালাক মনে করে যে না, আমি কাজের বাহানা দিয়ে পাস্টারের কাছ থেকে আমি পের হয়ে যাব, কিন্তু ঈশ্বরের কাছে সে কোনোদিনও পার হতে পারবে না। আমরা যখন ঈশ্বরের কাছে আসি, প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি সমস্ত কিছু তুলে ধরবেন। যে যখন আমরা প্রভুকে বিশ্বাস করেছি, আমরা তার জন্য কি কার্যকে করেছি, কতটুকু আমরা সময় দিয়েছি, তিনি সমস্ত কিছু তিনি শেষ দিনে আমাদেরকে বিচার করবেন। যেন আমরা এটা ভুলে না যাই যে ঈশ্বরের পরাক্রম কি। তার জ্ঞানের সামনে আমাদের জ্ঞান জিরো, এক পার্সেন্টও নয়।
প্রিয় বিশ্বাসীরা, আমি প্রত্যেককে বলতে চাই যে যারা বাপ্তিস্মা নিয়েছি তাদের শুধু দায়িত্ব নয় যে আমরা আরাধনায় এসে শুধু আমরাই ঈশ্বরের স্তব স্তুতি করব। যারা প্রভুকে জানে নাই, যারা হয়তো বিশ্বাস করে, যারা হয়তো প্রভুর কাছে আসে, তাদেরও দায়িত্ব আছে যেন আমরা আরাধনায় এসে তার পরাক্রমকে বুঝতে পারি, তার পরিকল্পনাকে বুঝতে পারি। সেটাই তিনি আমাদেরকে বোঝাতে চান। আমরা অনেক সময় মনে করি যে আমি ঈশ্বরকে প্রেম করি, কিন্তু যখন আমরা ঈশ্বরকে প্রেম করি তার মধ্যে সেই তিনটা কোয়ালিটি থাকবে, যেন আমাদের প্রাণ, আমাদের অন্তঃকরণ, আমাদের মন এক থাকে। অনেকে আরাধনায় আসে, তার মন থাকে অন্য জায়গায়, কিন্তু তার শরীর থাকে অন্য জায়গায়, তার প্রাণ থাকে অন্য জায়গায়, তার অন্তঃকরণ থাকে আলাদা জায়গায়। কিন্তু ঈশ্বর এখানে বলছে যে যখন আমরা ঈশ্বরকে প্রেম করি, আমাদের সমস্ত অন্তঃকরণ, সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে। তারা প্রশ্ন নিয়ে এসেছিল, কিন্তু সেই প্রশ্নের তারা পালন করতে পারেনি। তারা শুধু প্রশ্নটাই নিয়ে এসেছিল প্রভুর কাছে, কিন্তু সেটাকে তারা পালন করেনি, কারণ তারা প্রভু যিশুকে বিশ্বাসই করেনি, প্রভু যিশুর কাছে ভালো মন নিয়ে আসেইনি। তো কিভাবে সেই ঈশ্বরের আজ্ঞাকে তারা পালন করবে? তারা শুধু ফাঁদে ফেলানোর জন্য প্রভু যিশুর কাছে এসেছে। প্রিয় বিশ্বাসীরা, যখন আমরা প্রভুর কাছে আসি, আমরা কি মন নিয়ে আসি, আমরা কি অন্তঃকরণ নিয়ে আসি? আজকে অনেকে আছে তারা ফরিসিদের মধ্যে চালাক হতে চায়। তারা হয়তো মনে করে যে আমি ঈশ্বরকে বোকা বানিয়েছি, কিন্তু সেই বোকা বানিয়েছে। যেন আমরা ঈশ্বরের কাছে এসে নিজেকে নতনম্র করি, কারণ ঈশ্বর বলছেন যে আমি অহংকারীদের বিনাশ করি, কিন্তু নতনম্রদের আমি আশীর্বাদ করি। আমরা ঈশ্বরের কাছে যেন চালাক হতে না যাই। ঈশ্বর যেভাবে আমাকে আমাদেরকে পরিচালনা করছেন, যেন সেভাবে চলারই চেষ্টা করি। যে আজ্ঞা তিনি আমাদেরকে দিয়েছেন, যে অনুসারে তিনি আমাদেরকে চলার এক পথ দিয়েছেন, যেন সেই পথেই আমরা চলার চেষ্টা করি। আমরা কোনো কিছুরই বাহানা মারতে পারি না, কেননা তিনি সমস্ত কিছু তার বাক্যের মাধ্যমে তিনি আমাদেরকে দিয়েছেন, যেটা অনেক মানুষ পায়নি, আর আজকে সেটা আমাদের কাছে আছে, আর আমাদের জানার সুযোগ আছে। ঈশ্বর আমাদের সাথে সে কথা বলতে চায়, যেন আমরা সেই ঈশ্বরের পরাক্রমকে জানতে পারি, ঈশ্বরের পরিকল্পনাকে জানতে পারি। আর তিনি সমস্ত কিছু তিনি বাক্যর মাধ্যমে আমাদেরকে দিয়েছেন।
যেন আমরা এই বিষয়ে গম্ভীর হই। ফরিসি এবং সদ্দূকীদের চরিত্রের সাথে আমাদের চরিত্রকে মিলাই যে আমরা কী রূপ ঈশ্বরের কাছে জীবনযাপন করি। আমরা যেন চিন্তা করি যে আমরা কি তাদের মতনই হতে চাই, না ঈশ্বর যে রূপ আমাদেরকে তৈরি করতে চায় সেই রূপ হতে চাই। আজকের নির্ণয় আমাদের কাছে, নিজেদের নিজেদের কাছে, আমরা কি রূপে ঈশ্বরের কাছে চলতে চাই। যখন আমরা ঈশ্বরের কাছে আসি, আমরা কি মন নিয়ে আসি, সেটা যেন আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগতভাবে আমরা নির্ণয় নিই। তাই প্রিয় বিশ্বাসীরা, আসুন আমরা ঈশ্বরের আজ্ঞাকে পালন করার চেষ্টা করি, যেন সঠিকভাবে আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, যেন আমাদের সেই আজ্ঞা অনুসারে আমাদের জীবনকে, আমাদের আধ্যাত্মিক জীবনকে বৃদ্ধি করতে পারি, সেইরূপ আমরা চেষ্টা করি। তাহলে যে ঈশ্বরের প্রেম আমরা মুখে বলি, সেটা কার্যে প্রকাশ হবে। আর যখন কার্যে প্রকাশ হবে, তখন জানতে পারবে যে না, এরা সত্যি ঈশ্বরের, ঈশ্বরকে প্রেম, ঈশ্বরকে ভালোবাসে। অনেকে বলে যে আমি ঈশ্বরকে প্রেম করি, কিন্তু তারা কার্যে প্রকাশ করে না। যেন আমাদের মধ্যে সে দুটোই থাকে। যখন আমরা মুখে স্বীকার করি যে হ্যাঁ আমি ঈশ্বরকে প্রেম করি, যেন আমার কার্যের দ্বারা সেটাকে প্রকাশ করে। আর ঈশ্বরের অনেক রকম কার্য আছে, তার মানে এটা নয় যে আমাকে মণ্ডলীতে এসে সে বাক্য থেকে বলতে হবে। ঈশ্বরের অনেক কার্য আছে, কিন্তু সেই কার্যে যেন আমরা নিজেকে যোগদান দিই। ঈশ্বরের ছোট চিন্তার দ্বারা ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ করুন। সকলকে জয় যিশু।
ভাইকে ধন্যবাদ দিই সুন্দর বাক্যের জন্য। সত্যি প্রভু যীশু যখন এই সংসারে ছিলেন তার শত্রুদের সম্বন্ধে আমরা শিখে নিলাম না। প্রভু যিশুর দুটো গ্রুপ শত্রুদের দেখলাম। কি কি গ্রুপের শত্রুকে দেখলাম? প্রথম গ্রুপ কারা ছিল? কারা ছিল প্রথম গ্রুপ? হ্যাঁ, ফরিসিরা। প্রথম গ্রুপ ফরিসিরা। দ্বিতীয় গ্রুপ, তো ফরিসিরা কি প্রশ্ন করেছিল? কাকে কর দেব? তারা সব ফরিসিদের সবসময় টাকা পয়সা নিয়ে চিন্তা, তারা সবসময় লোকের কাছে আমরা কীভাবে পাবো, কীভাবে নাম ধ্যান পাবো, কীভাবে আমরা বড় সড়ো ভাবে আমরা ব্যবহার করব, আমাদের জীবনকে আমরা কীভাবে বাহুল্যভাবে জীবন দেবো। এই জন্য বলছি কাকে কর দেবো আমরা? ঈশ্বরকে। প্রভু যীশু কি উত্তর দিলেন? যেটা ঈশ্বরের সেটা ঈশ্বরকে দাও, যেটা মানুষের সেটা মানুষকে দাও। আমরাও সবাই ট্যাক্স দিই না, কোনো দোকানে কিনতে গেলে আঠারো পার্সেন্ট জিএসটি অলরেডি লেগে যায়, আমরা বুঝতেও পারি না যে আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি। ঈশ্বরকে ট্যাক্স দেওয়ার জন্য আমাদের আর্থিক জীবনকে বৃদ্ধি করে ঈশ্বরকে সময় দিতে হবে। দ্বিতীয় বিষয় শুদ্ধক্রিয়া। শুদ্ধক্রিয়া কি প্রশ্ন করেছিল? স্বর্গরাজ্যে সম্বন্ধে, বিবাহ সম্বন্ধে। হ্যাঁ, যে স্বর্গরাজ্যে আমরা কেমন থাকবো।
স্বর্গরাজ্যকে আমরা বিয়ে করব? তাদের ভৌতিক বিষয়ে চিন্তা ছিল। তাদের প্রথম চিন্তা ছিল তাদের যে কিভাবে আমরা ধন দৌলতে আমরা এই বৃদ্ধি পাবো, আমরা ভালোভাবে থাকবো। আর দ্বিতীয় শারীরিক অভিলাষা, তাদের জীবনযাপন, ভৌতিক জীবনযাপন চিন্তা ছিল, সেটা ছিল শুদ্ধকি গ্রুপ। তো শুদ্ধকি গ্রুপকে তিনি নিরুত্তর করলেন। তো আমাদের সেরূপভাবে জীবনযাপন করতে হবে যেন আমরা অন্যদেরকেও নিরুত্তর করতে পারি। ভাইকে আরেকটিবার ধন্যবাদ দিই সুন্দর বাক্যের জন্য। এই ছোট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আসুন আমরা এখন প্রার্থনা করবো, তারপর প্রার্থনা করে আমাদের সবাইকে আমরা।